আমাদের বাংলাদেশে বসে আমাদের প্রধান বিরোধী দল বিএনপি এই বাংলাদেশে এই আবহাওয়ায় এই কালচারে বড় হইয়াও প্রধানমন্ত্রীর রাজনীতির খেলাটা বুঝতে একটু কিন্তু কষ্ট হয়, তাই না? প্রধানমন্ত্রী যে কোথায় কোনটা চাইল দেন আর জেলি হেতুনকার ফোলা, তাও বিদেশি, তে বুঝি বুঝ জ্বালাইবে বেটির খেলাটা লেটকাই লাইছে। দর্শক, গতকালকে একটা নিউজ দিয়েছিলাম যে জার্মানির মিউনিখে আপনার যে নিরাপত্তা সম্মেলন আছে, সেখানে আমাদের প্রধানমন্ত্রী এবং ইউক্রেন প্রেসিডেন্ট জেলেন্সকির মধ্যে একটা বৈঠক হওয়ার কথা ছিল। তো সেই বৈঠক হয়েছে। এখন এই বৈঠকে জেলির যে আবদার, প্রধানমন্ত্রীর পাল্টা যেই রিপ্লাই, এটা তো স্পষ্ট প্রমাণিত যে দিন শেষে কোদাল কি কয়, কোদালের যে মানে বুকেই টানে, পিঠে না। এটা কেন বললাম? রাশিয়া যত কিছুই হোক, আমাদের ৭১-এর সেই স্বাধীনতা থেকে আজকের দিন পর্যন্ত পুতিনের সাথে যে ভালো সম্পর্ক রাশিয়ার সাথে, এটা বাংলাদেশকে পশ্চিমা রাষ্ট্রগুলা কোথাও না কোথাও কিন্তু মূল্যায়ন করে। পিছনে একটা খোঁড়া আছে কম বেশি, এটা কিন্তু হালকাভাবে নেওয়ার সুযোগ নাই। তো এই খোঁড়াটা থাকার কারণেই আপনি দেখেন যে আজকে জেলি আইসা প্রধানমন্ত্রীর সাথে সাইডলাইনে বৈশা কি ধরনের আলোচনা বা সম্মানটা কিতা দিছে দেখছেন স্ক্রিনের এক অংশে এই ভিডিওটা গতকালকের। আচ্ছা, এখন আসেন জেলি কি চাইছে আর প্রধানমন্ত্রী মুখের উপরে জেলিরে কি কি বলে আসছে। এখানে জেলির চাওয়ার বিষয়টা যেটা আসছে যে আমাদের গতকালকে হোটেল বেরিশার হফে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকের পর সাংবাদিকদেরকে যেটা বলা হয়েছে, পররাষ্ট্রমন্ত্রী বলছেন যে বৈঠকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের উপায় খুঁজে বের করার আহ্বান জানিয়েছে প্রধানমন্ত্রী। কিন্তু জেলি চাইছিল রাশিয়ার বিরুদ্ধে বাংলাদেশের কোনো স্টেপ নেওয়ার জন্য, কিন্তু স্টেপ কে নিবে? আমরা তো সামরিকভাবে নেওয়ার সুযোগ নাই। জাতিসংঘেও আমরা কিন্তু জায়গা বুঝা ভোট দিছি, কারণ আমরা চাই না পশ্চিমাদের এই দ্বন্দ্বের মধ্যে আমরা ঢুকা যাই। আমাদের জন্য যার স্বার্থ ভালো আমরা তার সাথে টিকা আছি, তাই না? তো এই বৈঠকে আমাদের প্রধানমন্ত্রী বরঞ্চ আপনার কি বলা হচ্ছে যে আমাদের সেই শহরে ফিলিতে যে নিরপরাধ নারী পুরুষের উপর হামলা কিভাবে বন্ধ করা যায়, এগুলো নিয়েও এখানে নানান হাবিজাবি আলোচনা হয়েছে। আর প্রধানমন্ত্রী আপনারা বলছেন যে যুদ্ধের মাতে অন্যরা উপকৃত হতে পারে, কিন্তু যুদ্ধে লিপ্ত দেশগুলোর জন্য তা কল্যাণ বয়ে আনতে পারে না, তাদের জনগণকে যুদ্ধে ক্ষতিগ্রস্ত হতে আপনার বাধ্য করে। তো জেলির বক্তব্য যতটুকু আমাদের পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্য বুঝছি যে চাইছিল রাশিয়ার বিরুদ্ধে একটা স্টেপ নিতে, ব্যবসা বাণিজ্য দ্বিপাক্ষিক সম্পর্ক কাট আপ এরকম কিছুই বলছে নিশ্চয়ই। এখন প্রধানমন্ত্রী উত্তরটা দিছে কি যে বাংলাদেশ সবার সাথে বন্ধুত্ব, কারো সঙ্গে শত্রুতা নয়। এটাই ছিল প্রধানমন্ত্রীর জেলির সাথে বৈঠকের আলোচনার মূল ইস্যু, মানে পড়া যায় দিছে হেবড়ির বয়সে তো নাতির সমানই হবে জেলেন্সকি কিন্তু প্রধানমন্ত্রীর, তাই না? রাশিয়ার সঙ্গে সম্পর্কের বিষয়ে প্রধানমন্ত্রী বলেছেন, স্বাধীনতার সময় বাংলাদেশ এবং রাশিয়ার মধ্যে গড়ে ওঠা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ক্ষতিগ্রস্ত হবে না। রাশিয়ার সাথে বাংলাদেশের সম্পর্ক চমৎকার। মুক্তিযুদ্ধের সময় রাশিয়া আমাদের পাশে দাঁড়িয়েছে এবং যুদ্ধের পর বাংলাদেশ পুনর্গঠনে অগ্রণী ভূমিকা রেখেছে। আর রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য বেসিক্যালি প্রধানমন্ত্রী আহ্বান জানিয়েছেন, কিন্তু কারোর প্রতি নিষেধাজ্ঞা, এর পক্ষ অবলম্বন করা, হেরে কথা বলা, এটা না। জেলিরও যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়েছে, কিন্তু জেলি তো যুদ্ধ বন্ধ করতো না।
জেরির বর্তমান অবস্থানটা কি? সেনাপ্রধানের বহিষ্কার, তার দেশে সে নির্বাচন করতেছে না, পুতিনের ডাঙ্গে আঙ্গুল দিতেছে, তো লাভ হইতেছে কি? প্রধানমন্ত্রীর কাছে এসব আবদার করলে কোনো কাজ হবে? আর প্রধানমন্ত্রী বলছে যে এগুলা আন্তর্জাতিক ইস্যু, এগুলো আমাদের গায়ে লাগানোর কিছু না, আর জীবনও এগুলা নিয়ে পুতিনের সাথে বা রাশিয়ার সাথে বাংলাদেশ সম্পর্ক খারাপ করবে না। তবে জেলির একটা জিনিস আমার কাছে ভালো লাগছে যে রেসপেক্টের লেভেলটা অন্তত আমার কাছে এতটুকু ভালো লাগছে। আমি আগে ভাবতাম আর কি যে না, ইউরোপ আমেরিকায় গেলে আমাদের দেশের যারা প্রধানমন্ত্রী আছে তারা হয়তো ওইভাবে দাম টাম পায় না, কিন্তু লাস্ট কয়েকটা প্রোগ্রাম আপনি দেখেন ঋষি সুনাক, তারপরে হচ্ছে যে মানে এক একজনের যে ভাবভঙ্গি, হ্যাঁ, একটা ভাবসাব আছে শরীরের মধ্যে। তো যাই হোক, আমিও মনে করি ও জেলির জন্য, ইউক্রেনের জন্য রাশিয়ার সাথে সম্পর্ক নষ্ট করার কোনো কারণ নাই, কারণ আমাদের যাদের সাথে পাঙ্গা চলতেছে, ভবিষ্যতে যারা পাঙ্গা নিবে সেক্ষেত্রে রাশিয়ার সাপোর্ট আমাদের লাগবে ইন ফিউচার। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।